বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে যে পরমা আদিত্যকে বিপদের মুখে একা ফেলে রেখে চলে যায়। সেই গাড়ির মুখ থেকে অর্থাৎ মৃত্যুর মুখ থেকে আদিত্যকে বাঁচায় পরমা নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তখন আদিত্য মনে মনে ভাবে যে পরমা যেখানে আমাকে একা ফেলে রেখে চলে গেল, সেখানে সুদীপা আমাকে বাঁচালো। তবে সুদীপারও কপালে খুব আঘাত লাগে। এরপর অভ্র দৌড়ে আসে, বলে বোন লাগেনি তো? এরপর আদিত্যকেও তুলে ধরে। তখন সুদীপাকে বলে এই তো তোর তো লেগেছে কপালে অনেকটাই। এরপর দেখা যায় সুদীপার আদিত্য বাড়ি চলে যায়, আর এদিকে অভ্র আর পরমাও। তারপরে দেখা যায় যে যখন এরা বাড়িতে ফেরে তখন সবাই জিজ্ঞাসা করে কী হয়েছে। তখন অভ্র বলে তেমন কিছু না, ওই রাস্তায় একটু ছোটোখাটো দুর্ঘটনা মতন। এরপর আদিত্য আর সুদীপা উপরে নিজেদের ঘরে চলে যায়। এরপর সুদীপা বই নিয়ে বসে। তখন আদিত্য খেয়াল করে কপালের ক্ষতটার দিকে। তারপরে আদিত্য কপালে ওষুধ বা ফার্স্ট এড করে দিতে যায়। তখন সুদীপা আপত্তি করে, বলে না কেন করবেন আপনি আমার সেবা, কে হন আপনি? এরপর দুজনের মধ্যে ঝামেলা বাঁধে। তখন আদিত্যকে সুদীপা বলে আপনার তো কথা ছিল না এরকম যে আমাদের কথা আপনি তৃতীয় ব্যক্তিকে বলবেন, আপনি পরমাকে বলেছেন আমাদের সম্পর্কের কথা। তখন আদিত্য বলে কেন, আপনিও তো বলেছেন আপনার স্যারকে, বলেননি? আমি তো সব দেখেছি। ওনার অত বড় সাহস হলো কী করে যে আমাকে নিয়ে আলোচনা করছে? তখন সুদীপা বলে আপনি সবটা শুনেছেন? তখন সুদীপা বলে আমি কি বলেছি সেটা শুনেছেন? তখন আদিত্য বলে না শুনিনি, তবে আমি আন্দাজ করতে পেরেছি এরপরে কী কথা হতে পারে। তখন সুদীপা বলে আপনি আন্দাজের উপর ভিত্তি করে কথা বলছেন? এরপর আদিত্য বলে ঠিক আছে আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। তখন সুদীপা বলে আপনি কোথায় যাচ্ছেন বলে যান। তখন আদিত্য বলে যেখানে যাচ্ছি সেখান থেকে আর ফিরে পাবে না, এই বলে চলে যায়। এরপর সুদীপা আদিত্যকে খুঁজতে প্রথমে থানায় যায়। এরপর থানার সাহায্য নিয়ে বাইরে বেরোয়। দেখে যে আদিত্য একটা রাস্তার মাঝখানে পড়ে আছে। এরপর আদিত্যকে বাঁচাতে সুদীপা ছুটে আসে। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চলল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।